তো বাস্তব কাজে আমি সাইটে যেই সমস্যাটা দেখে থাকি, প্রতিটা বিল্ডিংয়ের ক্ষেত্রে প্রায় হয়ে থাকে যে কাজটা শুরু করতে পারলেই মিস্ত্রি এবং মালিক তারা সৃষ্টি করে যে তাড়াতাড়ি তার বিল্ডিংটা সম্পূর্ণ করে দিতে পারলেই তারা বাঁচে এবং সেও থাকতে পারে। এটা আসলে ভুল। TIE-BEAM কাস্টিং করার পর বা পরের দিনে আপনি শাটারিং খুললেন, এটা ঠিক আছে, এটা মানলাম, কিন্তু তার সাথে সাথেই আপনি একটি 10 ইঞ্চি গাঁথনি করবেন, তার উপরে লোড দিবেন, এই কাজটি কখনোই করা যাবে না। প্রথমে আপনার সেই সারফেসটা, কংক্রিট কৃত্রিম সারফেসটা শক্ত হলো না বা জমাটবদ্ধতা হলো না। যেমন আমরা একটি ছাদকে কাস্টিং করার পরে 28 দিন কিউরিং করে থাকি, তেমনি একটি TIE-BEAM কাস্টিং করার পরেই আপনাকে প্রায় 7 থেকে 10 দিন কিউরিং করতে হবে নিয়মিত, তাহলে সেটা কৃত্রিম একটি শক্ত সারফেস আপনি পাবেন, যা আপনার অনেকটা বিল্ডিংটাকে শক্ত বা মজবুত করবে। তো এই কথাটি আমি প্রথমেই কেন বলছি, রড বাইন্ডিং, শাটারিং, কলামের গোড়ায় যে বিমের যে সঠিক জংশন থাকে, এগুলো সবভাবেই সকলেই একটা আপনার সাইট ইঞ্জিনিয়ার সঠিকভাবেই তারা পরিদর্শন করে আপনার সেই সাইটটি। কিন্তু পরের দিনে যখন এই কাজগুলো করা হয় তখন আপনার যে কতটা ঝুঁকি বা ক্ষতি হয়ে যায় আপনার, সেটা আপনি নিজেই বুঝতে পারবেন না। কিন্তু আজকে আমার এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ শুনেন বা আরও অনেক ভুল আপনার চোখে পড়বে, যেগুলো ভুল আপনাকে কেউ বলেনি পূর্বে। তো আমি যেহেতু TIE-BEAM নিয়েই বলছি আজকে, TIE-BEAM কি, TIE-BEAM কোথায় দেবেন এবং কিভাবে দেবেন আমি এই বলবো। TIE-BEAM কাস্টিং করার পর যদি কিউরিং সঠিকভাবে না হয়, তাহলে সেই কংক্রিট জমে শক্ত না হলে এই সুন্দরভাবে রড বাইন্ডিং করা, শাটারিং করা, সেগ্রিগেশন রোধ করা, তো এগুলো করে কী লাভ যদি আপনি সঠিকভাবে সেখানে কিউরিংয়ে না করেন, একটা নির্দিষ্ট সময় তাকে না দেওয়া হয়। শর্ট কলামের পরেই TIE-BEAM দেওয়া হয়। TIE-BEAM কোথায় দেবেন এই নিয়ে এখন বলবো। তো টাইবিমটা কি সেটা তো ধারণা আসলোই আপনার। আসলে পরিষ্কার বা ছোট্টভাবে যদি আপনাকে বোঝাতে যাই, সেটা হচ্ছে যে সকল কলামগুলোকে আপনাকে আবদ্ধ করবে, তার জন্য TIE-BEAM দেওয়া হয়। এখন আমি বলবো যে TIE-BEAM কোথায় দেবেন। ধরেন আপনার জমিটি রাস্তা থেকে অনেকটা নিচু বা 5 ফিট 7 ফিট, ধরলাম 5 ফিট আপনার জমিটি নিচু। এই 5 ফিটের নিচে আপনি আপনার বেস করেছেন, বিল্ডিংয়ের বেস করেছেন, তাহলে আপনার যে রাস্তা থেকে যে সমতল জমিটা পেয়ে নিচে 5 ফিট, তার নিচে আপনি খনন করে বা ধর্মুজ করে একটা শক্ত পাকাপোক্ত বেস তৈরি করে 5 ফিটের মধ্যে আপনি বেসটা স্থাপন করেছেন, তাহলে গেল আপনার রাস্তার লেভেল থেকে নিচে 10 ফিট। এবার রাস্তার লেভেল থেকে আপনার প্লিন্থ লেভেল পর্যন্ত অবশ্যই তো আপনি রাস্তার নিচে আপনার বিল্ডিংটা নেবেন না, তা না হলে বর্ষাকালে আপনার বিল্ডিং পানির নিচে থাকবে। কি করবেন আপনি তখন? রাস্তার সারফেস থেকে উপরে নেবেন, সেটা 2.5 ফিট হোক 3 ফিট হোক, আমি সর্বনিম্ন 2.5 ফিট ধরলাম, তাহলে নিচে গেল আমার 10 ফিট, উপরে হচ্ছে 2.5 ফিট। আপনি শুনুন আমার কথাগুলো মনোযোগ সহকারে, ধৈর্য সহকারে। যদিও আমার এই ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে, কিন্তু আপনার এই কয়েক মিনিটের সময়ে আপনার বিল্ডিংয়ের বা আপনার ধারণা অনেকটা চলে আসবে। বেস থেকে আপনার প্লিন্থ লেভেল পর্যন্ত আপনার হলো 12 ফিট। এবার প্লিন্থ লেভেলের গোড়া থেকে আপনার সম্পূর্ণ বিল্ডিং অবশ্যই 10 ফিট, সর্বোচ্চ মিলে আপনার ওদিকে আরও 7.5 ফিট, তাহলে আপনার সর্বোচ্চ দাঁড়াচ্ছে আপনার 20 ফিট। এই যে 20 ফিট একটা লং কলাম, এখানে শুধু আপনি একটা বিম দিয়ে আবদ্ধ করছেন, একটা বিম দিয়ে এত লম্বা একটা কলামকে বা একটা লম্বা সারফেসকে আপনি আবদ্ধ করছেন শুধু একটা TIE-BEAM দিয়ে, এটা কখনোই করা যাবে না। আমার পরামর্শ হচ্ছে, যখন আপনি একটা লম্বা কোনো বস্তুকে যখন তার মাঝখানে মাঝখানে আপনি কোনো কিছু দিয়ে আবদ্ধ না করবেন, তাহলে দেখবেন যে সে বাতাসে হোক বা কোনো কিছু একটু ধাক্কাতে হোক সে হেলে পড়বে বা সেখানে ক্র্যাক করার চেষ্টা করবে। আমি আপনাকে সেই জিনিসটাই বোঝাচ্ছি যে এই যে লম্বা একটা কলাম, এই লম্বা কলামে শুধু আপনি এখন আপনি সেই বিমটা নিচেই দিলেন বা আপনার 5 ফিটের যে ইয়েটা আছে তার উপরেই দিলেন, কিন্তু আপনি কি করলেন, একটা শুধু বিম ব্যবহার করলেন, এটা কখনোই করা যাবে না। তো আমার ভিডিওতে আপনারা দেখছেন যে এটা কতটা নিচু এবং এই বিমটা কত উপরে দিচ্ছে এবং কলামটা কত লম্বা। এখানে দেখেন আপনারা যে এটা কতটা নিচু ইয়া লেভেল থেকে, যে প্রাচীর কাছ থেকে এটা কত একটা নিচু জায়গা। তখন আপনি কি করবেন, তখন আপনাকে যেটা করতে হবে যে আপনার শর্ট কলামের পরেই সেটা হচ্ছে যে ওই যে 5 ফিট আমি বললাম, সেই 5 ফিটে যে রাস্তার থেকে নিচু যে সমতল জমিটা পেয়েছেন, সেই সমতল জমির সাথেই আপনি একটা বিম দিন, সেটা হচ্ছে TIE-BEAM দিন। এবার সেই TIE-BEAM দেওয়ার পরে আপনি কলামটা আবার নিয়ে আসুন সেই রাস্তার লেভেল অবধি, সেই রাস্তার লেভেল অবধি নিয়ে এসে সেখানে প্লিন্থ লেভেলে, যেখানে আমরা প্লিন্থ বিম বলে থাকি, সেখানে একটা বিম দিন। তাহলে দেখবেন যে আপনার বিল্ডিংটা অনেক মজবুত এবং শক্ত হবে এবং ভূমিকম্প প্রতিরোধ একটা বিল্ডিং আপনার তৈরি হতে যাচ্ছে। আপনার বুঝতে অসুবিধা হচ্ছে যে এত বিমের নাম, এটা TIE-BEAM, এটা প্লিন্থ বিম, এটা আবার ড্যাম প্রুফ, এটা আবার নীলটেল, এটা আবার রুফ বিম, এতগুলো বিম। আসলে সব কলামগুলোকে সমানভাবে আবদ্ধ করার জন্য নির্দিষ্ট দূরত্ব পরপর যে আমরা সিসি দিয়ে থাকি বা কৃত্রিম কংক্রিট দিয়ে থাকি, সেগুলোকে এক একটা নাম বলা হয়। যখন আমরা নিচে দিচ্ছি সেটা TIE-BEAM, যখন প্লিন্থ ফ্লোর লেভেলে দিচ্ছি সেখানে প্লিন্থ বিম, যখন আমরা সেটাকে ড্যাম প্রুফ থেকে রক্ষা করছি সেখান থেকে ড্যাম প্রুফ ফোর্স, যখন আমরা সেখানে নিনটেল দিচ্ছি যে দরজা জানালার, সেটা আমি নিনটেল নিয়ে পূর্বে আরেকটা ভিডিও, এটা লং একটা ভিডিও, নিনটেল দিচ্ছি, বা ছাদে যখন সম্পূর্ণ ছাদের লোডটা বিমের মাধ্যমে দিয়ে ট্রান্সফার করছে মাটিতে, তখন উপরে ছাদের বিম হচ্ছে। এগুলো হচ্ছে এক একটা দূরত্বে আরসিসির বিমের নাম। তো সবগুলোই বিম আপনার সবগুলোই কাজে লাগবে বা সবগুলোই একটা বিল্ডিংয়ের জন্য অতি গুরুত্বপূর্ণ অংশ। এবার ধরুন যে আপনার জমিটা এত নিচু না, আপনার জমিটা কি রাস্তা সমতলে আছে জমিটা, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি ওই রাস্তার সমতলে আপনার যে রাস্তার যে সমতলের টপ আর বিমের টপ একটু খনন করে, আমি আমার ভিডিও, আমি এরপরে যেটা ভিডিও তৈরি করব যে TIE-BEAM কীভাবে বানাবেন এবং TIE-BEAM বানানোর যে আনুষাঙ্গিক যে বিষয়গুলো কী কী লক্ষ্য রাখতে হয়, এই বিষয় নিয়ে আমি পরবর্তীতে ভিডিও বানাবো, কারণ এই ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে এজন্যই। তো তখন আপনি বুঝতে পারবেন যে আপনি TIE-BEAMটা কোথায় দিবেন। তো TIE-BEAMটা দিবেন আপনি রাস্তার যে লেভেলে আপনি একটু খনন করে সেটাকে শক্ত পুক্ত করে তৈরি করে নেওয়ার পরেই আপনি সেখানে TIE-BEAMটা দিবেন, যদি আপনার রাস্তার সমতলে জমি থাকে। তো বিম সাধারণত সবসময় 1:3 ঢালাই হয়ে থাকে, 1 অনুপাত 1.5 অনুপাত 3 অনুপাতে হয়ে থাকে। তো পরবর্তীতে আমি যেটা ভিডিও বানাবো সেটা হচ্ছে TIE-BEAM কীভাবে বানাবেন এবং TIE-BEAM-এ কতটি রড দেবেন, এটা আরেকটি ভিডিও থাকবে, এবং কি কি আনুষঙ্গিক বিষয়গুলো আপনি লক্ষ্য রাখবেন এই নিয়ে পরবর্তীতে ভিডিও হবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।